Hello everyone, welcome to bongbhole. আজকে 20 জুলাই, এখন অনেক বেলা হয়েছে, আমি ইন্ট্রোডাকশনটা অনেক বাদে দিচ্ছি। সকাল থেকে কী কী করেছি আগে দেখে নাও। আর এখন আমাদের চলছে হলো একটু স্কিন কেয়ার, হালকা একটু ট্যান পড়েছে, সেই জন্য আমরা একটু মুখে প্যাক লাগিয়েছি। তো তোমরা আগের ভিডিওগুলো দেখতে থাকো, বুঝতে পারবে কি কি হয়েছে। চলো, আর নেক্সটও কি হয়েছে তোমাদের দেখাচ্ছি। Bye, stay tuned. বাহ বাহ, এই যে আমরা এখন পাকোড়া বানাবো। বেসন নিলাম আর একটু হলুদ দেবো। এই যে এটাকে জল দিয়ে ভালো করে গুলে নেবো, বুঝেছ?
কি পাকোড়া বানাবে সেটা তো বলো।
ফেস পাকোড়া এটা হবে তোমার ফেসে। এটা ট্যান রিমুভালের জন্য করছি আমি আর রোহান। এখন এটাকে লাগিয়ে মাথায় তেল দিয়েছি। আমি আর রোহান এটা মুখে মাথায় তেলও দিয়েছি, তো মুখে এটা ফেস প্যাক লাগাবো, ট্যান রিমুভাল। আমার থেকে রোহানের বেশি দরকার, ও বেরোয়। লাগিয়ে দেখি আরও কাজ করে নাকি, দেখি তো অনেক জায়গায় কাজ করছে। কফি আছে না, একটু একটু কফি দিয়ে দাও, আরও ভালো কাজ করবে। কফি দাও, কফিটা খেয়ে নিতে হবে। এবার একটু কফি দিয়ে দেবো আমরা। এতটা ঠিক আছে?
হুম।
জলে গুলিয়ে আগে দেখি ব্যাপারটা কি দাঁড়ায়। Coffee pakora for the face. আমার ফেসটা দেখি, এটা দেখাও। একটা ব্রাশ বের করো তো, মেকআপ ব্রাশ থেকে। ঠিক আছে না কনসিস্টেন্সিটা?
আর চামচ দিয়ে লাগিয়ে
চামচ দিয়ে লাগানো যায় না রোহন, প্লিজ।
ভালো করে ঘোলো, ডালা ডালা আছে।
এই শোনো, মুখে লাগাবে, কেক বানাবে না, থাকুক ডেলা।
এই দেখুন, এবার আমার মুখে এক্সপেরিমেন্ট হবে। হাম বানেঙ্গে গোরে।
গোড়ে না, ট্যানটা যদি যায়। দাড়ির ওপর লাগাবো?
না, অবশ্যই না, বাড়িতে কেন হবে?
হ্যাঁ, এই যে, বাহ বাহ, সুন্দর লাগছে তোমাকে।
পুরো ফিকো টারমারিক।
ভিকো টার্মের এই জায়গাটা মিসিং হয়ে গেছে, এখানটা লাগিয়ে দিচ্ছি, ব্যাস দারুণ।
স্নান করা হয়ে গেছে, শ্যাম্পু হয়ে গেছে, এবার আমরা লাঞ্চ করে নিই। লাঞ্চ করার পরে বিকেলে আমরা একটু স্ন্যাক্স খাবো, চলো দেখাচ্ছি।
মাছের ঝোল কুমড়ো দিয়ে।
লাঞ্চে কি আছে? এটা থোর ভাজা, থোর ভাজা, এটা পেঁয়াজি, ডাল, আর এটা কুমড়ো দিয়ে কাটাপোনা মাছ।
হুম। পেঁয়াজি,
কি চপ গো এগুলো?
আলুর।
ভালো করেছে কাশ্মীরিটা যে আনোনি। আজকে চপ আর সিঙ্গারার ব্যবস্থা করা হয়েছে সবার জন্য, তাই তো? আর কেক আছে,
মিষ্টিও আছে।
ও মিষ্টি আছে, দেখা মিষ্টিটা কোথায়? চিপস আনো, ঠিক আছে,
আর মুড়ি চানাচুর।
আর মুড়ি চানাচুর। চলো ডিস্ট্রিবিউট করে দিই। আমার মেয়ের 4 মান্থ সেলিব্রেশনটা আমরা একটু অন্য ধরনের করেছি। বাঙালি বাড়িতে যেমন যে কোনো বার্থডে পার্টি হয়ে থাকে, এটা তো বার্থডে না, এটা 4 মান্থ সেলিব্রেশন, তাও আমরা সিঙ্গারা, চপ, মুড়ি, মিষ্টি, কেক এগুলো খেয়ে সেলিব্রেট করেছি বাড়ির সবার সাথে। ওর দিদা আর দাদুও চলে এসেছিল ওই বাড়ি থেকে। সবাই মিলে ভীষণ মজা হয়েছিল, রবিবারও ছিল, দারুণ দিন কেটেছিল সেদিন। আর এই কেকটা তোমরা আগেও দেখেছো, এটা পুরো পিওর ভেজ কেক। আমার মা বাবা যেহেতু নিরামিষাশী, তো ভেজ কেকই আমায় খুঁজে আনতে হয়। আর এটাও আমি অনলাইন থেকে ব্লিঙ্কিট থেকে কিনেছিলাম, এটাও পিওর ভেজই ছিল, মানে এগলেস, এগুলোতে কিছু নেই। মেয়ে তো খেতে পারে না, মেয়ের নামে আমরাই খেয়ে যাচ্ছি প্রত্যেক মাসে। তারপরে আমরা অনেক সবাই মিলে ফটো তুললাম বাড়ির ওকে নিয়ে। এই ফটোগুলো সব এক জায়গায় রেখে দিচ্ছি, সময় করে একসাথে সব ছাড়বো, তো তখন চেঞ্জেসটা বোঝা যাবে যে মান্থ বাই মান্থ কিরম চেঞ্জ হচ্ছে। দেখতে দেখতে একই আছে, বাট কিছু ফিচার্স তো চেঞ্জ লাগছে।
তো এইভাবেই আজকে আমরা আমার মেয়ের 4 মান্থ সেলিব্রেট করলাম। প্রত্যেক মাসেই সেলিব্রেশন করি, মানে ছোট করে নিজেদের মধ্যে একটা বেশ কি বলবো মজার ব্যাপার আমাদের কাছে, চোখের সামনে দেখাও বড় হচ্ছে যেটুকুনি হচ্ছে। তো আমরা ওই প্রত্যেকটা মোমেন্টস ক্যাপচার করে রাখতে চাই আর এনজয় করতে চাই। স্কুল ফুল শুরু হয়ে গেলে তো অন্য ব্যাপার, এখন বাড়িতে আছি, যতটা সম্ভব আমরা ততটা চেষ্টা করছি ওকে নিয়ে সময় কাটানোর, বেশি করে মজা করার। তো আপনারাও ভ্লগটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার মেয়েকে 4 মান্থস উইশ করতে, আমি বার্থডে বলতে গেছি, 4 মান্থস উইশ করতে ভুলবেন না comments. Thank you everyone, bye, stay tuned.